Sumaiya's Mom's Blog, kindly subscribe to the channel, please.
আসসালামু আলাইকুম, সুমাইয়াস মমস ব্লগে সবাইকে স্বাগতম। এই চ্যানেলটি যাদের subscribe করা নেই, দয়া করে subscribe করে আমাদের পাশেই থাকবেন। আজকের ব্লগটা হচ্ছে এই যে মানুষ যে বলে মানুষ ঘরে বসে কি করে সারাদিন, কোনো ব্যস্ততা নেই। আজকে একটা মানুষের জীবন কতটা ব্যস্ত হতে পারে সেই জিনিসটা একটা উদাহরণ আপনাদেরকে দেখায়। তো প্রথমে হচ্ছে দিনের শুরুটা এমনভাবে হয়েছে যে তো শীতকাল একদম শেষ, এখন আর ঠান্ডা পড়ে না। তো আমরা বিছানা গুছিয়ে কম্বল টম্বল সব গুছিয়ে এখন রেখে দিয়েছি। এই কম্বলগুলো আলমারির ভিতর ঢুকিয়ে ফেলা হবে, এগুলো আর এখন কাজ নেই। তো বিছানা ঠিকভাবে গোছানো হলো। এখানে হচ্ছে যে বিছানার চাদরটা আছে, এই বিছানার চাদরটাও হচ্ছে নতুন করে বেছানো হয়েছে। বিছানার চাদরটা হচ্ছে নতুন কেনা। এটার সাথে হচ্ছে 2 সেট বালিশের কভার আর এক সেট যে কোল বালিশের কভার, এটা তো দেখাই যাচ্ছে এখানে। এটার ডিজাইনটা এত সুন্দর ছিল যে বাহির থেকে দূর থেকে দেখে এটাকে মনে হয় যেন এটা নকশি কাঁথার মধ্যে যেরকম একটা কাঁথার যে ডিজাইন থাকে ওই প্রিন্টটাই আর কি এখানে দেওয়া। কিন্তু এটা দেখতে এতটা সুন্দর, এটা আপনাদেরকে একদম কাছ থেকে কীরকম দেখায় সেই জিনিসটা দেখাচ্ছি। এটার মধ্যে হচ্ছে আবার দুই ধরনের পাওয়া যায়। হোমটেক্সের যেটা দামি সেটা বিছানার মাঝখানে কিন্তু দেখেন অনলি একটা গোল, একটা গোলে চারপাশে ডিজাইন। আর হোমটেক্সের বাহিরে যেটা কম দামি আছে সেটা বিছানার মাঝখানে তিনটা গোল থাকে, যেটা দেখতে অতটা সুন্দর লাগে না। আমরা হচ্ছে হোমটেক্সের দামিটা কিনেছি, এটার মাঝখানে একটা গোল দেখতে খুব সুন্দর। আর এই যে দেখেন এই বালিশের কাছ থেকে একটা ভিউ দেখাচ্ছি, এটা দেখতে কিন্তু একদম মনে হয় যেন একটা কাঁথা, প্রিন্টটাই এমনভাবে করা দেখতে মনে হয় যেন একটা কাঁথা। এটা সামনাসামনি খুবই সুন্দর। আপনার যদি কোথাও পান হোমটেক্সের, তাহলে এই জিনিসটা সামনাসামনি ধরে দেখতে পারেন, দেখে মনে হয় যেন একটা কাঁথা। এটাকে বিছানা চাদর মাঝে মাঝে মনে হয় না, ডিজাইনটা এতটা সুন্দর। মানে আমরা নর্মালি যেই ধরনের বিছানা চাদর ইউজ করেছি সেগুলো হয়তো ফুল অথবা বড় কোনো পাতা অথবা কোনো অ্যানিমেলের প্রিন্ট অথবা চারকোনা বক্স, স্ট্রাইপস, রেখা, এই টাইপসের জিনিস আমাদের অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হয়েছে। তার বদলে ভাবলাম এবার একটু ডিফারেন্ট টাইপসের যদি কিছু পাওয়া যায়। তো এই ডিজাইনটা দেখে অনেক পছন্দ হয়েছিল। তো এইসব ফুল পাতা স্ট্রাইপসের বদলে এই বিছানা চাদরটা আমরা কিনেছি। তো কেমন হয়েছে একটু বলবেন সবাই। আর উপরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য আমরা দুটো ফুল আর হচ্ছে ছবি কিনেছি। আপনারা যদি আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন তো আপনারা জানবেন আমাদের রুমটা হচ্ছে নতুন করে রং করা হয়েছে। তো রুমটা খালি খালি লাগছিল দেখে ভাবলাম যে কোনো একটা ছবি লাগানো যায়। এই ছবিটা কিন্তু হচ্ছে ওই যে 3D print টাইপসের, এক এক সাইড থেকে দেখতে এক এক রকম লাগে। আর একদম সামনাসামনি যদি ছবিটার সামনে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু মনে হয় ছবিটা একদম রিয়েল এরকম লাগে। আর আমরা হচ্ছে এবং ছোটো ছোটো ফুলদানি কিনেছি, আরও আছে, আপাতত এই দুইটাকে দেওয়ার সাথে এই দুইটা ফুলের জন্য যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কোথাও পছন্দ হচ্ছিল না, RFL বা 1 299-এর যে শপ থাকে কোথাও পছন্দ হচ্ছে না। তার আমরা একটা ফুল হচ্ছে যে নার্সারি থাকে, গাছের যে নার্সারি, সেখান থেকে হচ্ছে আমরা ওই ফুলদানি রাখা জিনিসটা কিনেছি। তারপর হচ্ছে এ দুটা ভালোভাবে দিয়ে গাঁথলাম। দেখুন এই ছবিটা কিন্তু মানে এক এক সাইড থেকে একটু ভিন্ন ভিন্ন লাগে, এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। যদি একদম সামনাসামনি দেখেন তো ছবিটা হচ্ছে একটু ভেসে থাকে, ফুলদানিটা মনে হচ্ছে যেন ছবি থেকে একটু বের হয়ে আসছে, এরকম একটা ফিলিং নেয়। তো এই ছবি আর ওই আসল যে ফুল, এই ফুলদানি দুটো দিয়ে বিছানার চাদর দিয়ে আপাতত আমাদের রুম গোছানোর 1% শেষ হয়েছে, আরও আছে, তবে হ্যাঁ এখানে সুন্দরই দেখাচ্ছে। রুম গোছানো আর বিছানা গোছানোর পর এবার হচ্ছে নিজেদের গোছানোর পালা। এর জন্য হচ্ছে আমরা ড্রেস জুতো কিনেছি। এর সাথে আমার আরেকটা হচ্ছে ওই যে পাতা পাতা ডিজাইন, পাতা পাতা ডিজাইনের আরেকটা বিছানার চাদর আছে, কিন্তু সেটা অন্য বিছানার জন্য। তো আপাতত সেটা না দেখাই, এবার নিজেদের গোছানোর জিনিস দেখাই। এখন হচ্ছে আমরা যে জুতোটা কিনেছি, এই জুতোটা অনেকেই হয়তো বা চিনবেন। এই জুতোটার নাম হচ্ছে ডক্টর শো। তো এর মেইন যে জিনিসটা হচ্ছে আমরা হচ্ছে পায়ে ব্যথা পাই যে, এই জিনিসের এই জুতাটার তলাটা এতটা সফট যে হচ্ছে এটা হাঁটলে খুবই খুবই কম ব্যথা লাগে, এই জন্য এটাকে ডক্টর শু বলা হয়েছে। আর হচ্ছে আমরা এখানে কালার মিলিয়ে হচ্ছে একটা টু পিস বলতে পারেন, উপর হচ্ছে একটা টপস আর নিচে হচ্ছে যে লং স্কার্টগুলো থাকে। তো এই জিনিসটা আমরা কালার ম্যাচিং করে কিনছি, এগুলো কিন্তু আলাদা কালার ম্যাচিং করে। দেখুন আমাদের কালার ম্যাচিং কিন্তু বোঝা যায় না, মুখে না বললেও বোঝা যায় না যে এগুলো অ্যাকচুয়ালি আলাদা ছিল। কালার ম্যাচিংটা ভালোই হয়েছে, টপসটা অনেক সুন্দর, টপসের সাইজ অনেক বড় ছিল কিন্তু দাম কম ছিল, ভালোই। এটার ম্যাটেরিয়াল অনেক সফট ছিল দেখে এটা নিয়েছি। স্কার্টটা অনেক বেশি সুন্দর, স্কার্টটা হচ্ছে লাইক নর্মাল সুতি না, এটা মানে চিকচিক করে। এই যে ডক্টর শুটা হচ্ছে কাছে থেকে দেখালাম, আমরা ব্ল্যাক কালারের এটা কিনেছি। এগুলো অন্যান্য অনেক কালার ছিল, হোয়াইট ছিল, হট পিঙ্ক যেটা ছিল সেটা কালারটা অতটা কেমন একটু বাজে। হোয়াইট ছিল, আমরা হোয়াইটে নিইনি, আমাদের কাছে ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে। আর এই যে কাছ থেকে যদি এই টপসটা দেখাই তাহলে দেখেন এটার প্রিন্ট ম্যাটেরিয়াল সব কিছু সুন্দর। এখানে ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এটার লং স্কার্টটা আমার অনেক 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 পছন্দ ছিল। তো লং স্কার্টটা কেনার পরে কিন্তু টপসটা কেনা হয়েছে। এরপর আমরা মিনা বাজার থেকে একটা ফ্রুট কিনেছি। এই ফ্রুটটা কিনতে হলে মানুষের অনেক সাহস লাগবে, অনেক। এই ফ্রুটটার কেজি হচ্ছে প্রায় 2000 টাকার কাছাকাছি। এই একটা ফলের ওজন হিসেবে এটার দাম আসছে 550 টাকা। এটার নাম হচ্ছে অ্যাভোকাডো, অনেকেই হয়তো চিনেন এটা। এখন হচ্ছে আমরা অনেক বিদেশি ফলের প্রতি আমাদের আকর্ষণ বেশি, যেমন ড্রাগন ফ্রুট, রামবুতান, কিউই, এসব জিনিসের প্রতি আকর্ষণ বেশি, এই জন্য অনেকেই হয়তো যাবেন। আমাদের দেশে যেমন আপেল, কমলা, আঙ্গুর হচ্ছে কমন ফ্রুট, আমরা নর্মালি খাই, সেরকম বিদেশিরা হচ্ছে ব্রেকফাস্টের সাথে এই অ্যাভোকাডো ফ্রুটটা খায়। এটা ওদের দেশে হচ্ছে সবচেয়ে কমন ফ্রুট। তো আমরা হচ্ছে অন্যান্য ফ্রুট, ড্রাগন ফল, তারপর হচ্ছে কিউই, রামবুতান এগুলো টেস্ট করেছি। এই একটা ফ্রুট হচ্ছে আমরা অনেক আগে টেস্ট করেছিলাম, যেটা হচ্ছে আমাদের কাছে ভালো লাগেনি। তো দ্বিতীয়বার আমরা কেনার সময় হচ্ছে আমরা তথ্য নিয়ে ওখানে গিয়েছিলাম যে অ্যাকচুয়ালি সবুজ যেটা সেটা কিন্তু হয় না, সেটা কাঁচা।
যেটার স্কিনটা হচ্ছে এরকম কালো, সেটা হচ্ছে পাকা ফল এবং এটার টেস্টটা ডিফারেন্ট। তো টেস্টটা কেমন অ্যাকচুয়ালি সেটা জানার জন্য আমরা এই ফ্রুটটা কিনেছিলাম। এই একটা ফ্রুটের ওজনেই হচ্ছে এই ফ্রুটটার দাম ৫৫০ এসেছে, আর কেজি হচ্ছে ২,০০০-এর কাছাকাছি। Oh my god, mind blowing. তো বিদেশি হচ্ছে পাউরুটি এপিট ওপিট গরম করে পাউরুটিটাকে হালকা টোস্ট করে সেটার উপর অ্যাভোকাডো ছড়িয়ে দেয়। অনেকে সেটার উপর হচ্ছে অলিভ অয়েল দেয়, নাহলে হানি দেয়, নাহলে সিনামন দেয়, লেমন দেয়, এটা যার যার উপরে। তো আমরা হচ্ছে ব্রেকফাস্টের জন্য ওটার সাথে বাদাম নিয়েছি, আমাদের ওখানে মধু ছিল, মধু নিয়েছি।
সকালে কাজ নাস্তা শুকনা
আমরা আর পাউরুটিকে অতটা টোস্ট করিনি, পাউরুটির উপর নর্মালি। এখন আমরা হচ্ছে ওই ফলটাকে কেটে ভিতরে দেখাচ্ছি। অনেকে হয়তো ইন্টারনেটে, ইউটিউবে তখন সবই পাওয়া যায়, ইন্টারনেটে হয়তো দেখেছেন ভিতরে দেখতে কেমন।
পাকা দেখে কিনছি, সবুজটা খাইছি তো, কিন্তু সুন্দর তো পাকা ঠিকই আছে।
তো এই প্রথমবারের মতো ফলটা কাটা হচ্ছে।
এই যে বিচিটা, বিচি তো অনেক বড়, পাকা মনে হয়। পাকা সুন্দর তো, ডিম দিয়েও খাওয়া যায়, ডিম সিদ্ধ করি ব্লেন্ড করি।
এই যে দেখেন, অ্যাভোকাডো যদি এরকম ঠিক মতো পাকা হয় তাহলে হচ্ছে উপরের স্কিনটা একদম কুচকুচে কালো হবে, স্কিনের কাছাকাছি অংশটা হচ্ছে গাঢ় সবুজ, আর গাঢ় সবুজে পড়া হচ্ছে একটু টিয়া বা হালকা সবুজ, মাঝখানে হচ্ছে হলুদ, যেখানে হচ্ছে এত বড় একটা বিচি ছিল। তো এটা এত হচ্ছে বলবো কোমল যে চামচ দিয়ে ইজিলি খোলস থেকে পুরো উঠিয়ে আনা যায় এরকম, এবং খুবই সফট, খুবই তুলতুলে, মুখে নিলে জিনিসটা মিলিয়ে যায় এরকম।
এটা তো পাকা, এই জন্য নরম। আমি তো মনে করছি আর এগুলো ব্লেন্ড করানো লাগে, কিছুই করা লাগে না। এই যে পাকা একটুখানি দিই। আমি ডিম খাই না তো আমার প্রেশার, এই জন্য মিষ্টি খেলে যারা মিষ্টি খায় চিনি মধু, মধু শেষ হয়ে গেছে। এই মধু বেশি খাওয়া ভালো না, পেট খারাপ হয়ে যায়। হ্যাঁ, এটার সাথে আর একটা দিই, দুইটা ব্রেড ইয়ে, এটা কি উপরে সবুজ, সেটা এরকম নরম হয় না। আমি সবুজটা খাইছি, পাকাটা খাই না, আজকে পাকাটা ইয়ে করছি।
অ্যাভোকাডো পাকাটা মজা, কাঁচাটা শক্ত যে তিতা থাকে, সেটা সালাদ খাওয়া যায়, এটা এইভাবে ক্রিমের মতন দিয়ে খাওয়া যায়। তবে ফলটার মধ্যে আমি বলি, এটার মধ্যে মিষ্টি নেই, আমি যে খেয়েছি মিষ্টি নেই, কিন্তু ডিম সিদ্ধ করে খাইলে যে এরকম লাগে, ডিমের কুসুম মুখে দিলে যেরকম লাগে, সেম জিনিসটা এরকম। একটু যারা মিষ্টি খায় তারা একটু মধু দিলে খুব টেস্ট লাগে। যাদের মিষ্টি খাওয়া নিষেধ তারা এইভাবে খাইতে পারে রুটির সাথে। আমরা যদি গ্যাস পাই নাই, সকালে উঠি নাস্তা বানানো হয় নাই, পাউরুটি আর এটা খাইতেছি। আর যারা মিষ্টি ফল পছন্দ করে তাদের কাছে মজা লাগবে না, কিন্তু আমার কাছে মজা লাগতেছে। সেম একদম ডিম সিদ্ধ খাইলে যেরকম লাগে এরকম, তিতা মিষ্টি কিছু না, নর্মাল ফলটা। কিন্তু আমি ফলটা কাটার পর আমার সবচেয়ে মজা লাগছে এই জিনিসটা, এত নরম, হালুয়া টালুয়া যেরকম একদম ধরে ক্রিমের মতন এরকম দেওয়া যায়, এরকম দিই, তারপরে উপরে একটু মধু, যারা চিনি খায় চিনি, মধু হইলে মধু। বিচিটা দেখে ফলটার দামও আছে, এই কালোটার কেজি 2200 কত, সবুজটা কত ছিল আমার মনে নেই,
2000।
সবুজটা 2000, সেটার ভিতরে এটা শক্ত, আর বিচি আরো ছোট, আর কাল উপরে যে কালো এটা একদম নরম, এটা পাকা, দুইটা দুই রকম জিনিস। জাতের মধ্যে হয়তো পার্থক্য, ওটা তিতু লাগে একটু, শক্তটা তিতা। এক পিস খাই ফেলাইছি। আর ফলটা যেখানে সেখানে পাওয়া যায় না, যেগুলা শপিং মল, আগোরা, প্রিন্সে পাই না, আগোরা পাইছি। আগোরা সকালে 27 নম্বর আগোরার মধ্যে থেকে এটা বের করছি, কালো এটা। অনেক জায়গায় খুঁজছি, আমার খুব খেতে ইচ্ছে করছিল এই জন্য। কিন্তু সবুজটা পাওয়া যায় মাঝে মধ্যে, বাইরেও পাওয়া যায় ফলের দোকানে, সবসময় পাওয়া যায় না। টেস্টটা দেখি, বিদেশিরা খায়, আমরা বাংলাদেশে থাকি, দেখি ওগুলার টেস্ট কেমন।
আমার কাছে ভালো লাগছে। তবে ডায়াবেটিস রোগীর জন্য এই ফলটা খুব ভালো হবে। মিষ্টিও না, টকও না, তিতেও না।
আপনি যেরকম রামবুতানকে যদি কারো কাছে এক্সপ্লেন করতে চান, তাহলে রামবুতান যেরকম আমাদের দেশের লিচু ফলটার মতো, তো বলবেন না যে রামবুতান আর লিচু টেস্ট অনেকটা কাছাকাছি। কিন্তু আবার ড্রাগন ফ্রুট আর কিউই হচ্ছে ইজিলি এক্সপ্লেন করা যায় না, কারণ ড্রাগন ফ্রুট আর কিউইর মতো কোনো ফল আমাদের দেশে নাই। কিন্তু আবার অ্যাভোকাডোটা যদি কারো কাছে এক্সপ্লেন করতে চান, তাহলে অ্যাভোকাডোর টেস্ট বা স্বাদটা হচ্ছে সিদ্ধ ডিমের শক্ত কুসুমের মতো, আর টেক্সচারটা হচ্ছে সিদ্ধ ডিমের নরম কুসুমের মতো। মানে আপনি যখন মুখে দেবেন আপনার স্বাদটা হচ্ছে সিদ্ধ ডিমের শক্ত কুসুমের মতো লাগবে, কিন্তু টেক্সচারটা এত নরম হচ্ছে কলা বা হালুয়া যেরকম মুখের মধ্যে মিলিয়ে যায়, ওরকম মুখের মধ্যে একদম মিলিয়ে যাবে সব। তো আমাদের চারপাশে অনেক সুপারমার্ট হয়েছে, আগুরা, মিনা বাজার, প্রিন্স বাজার, স্বপ্ন। তো আমরা হচ্ছে প্রিন্স বাজার থেকে একটু কেনাকাটা বেশি করি। তো ওদের একটা সিস্টেম আছে, সেখানে আপনি কার্ড করলে প্রতি শপিংয়ের জন্য আপনার একটু একটু করে পয়েন্ট জমা হয়। তো পয়েন্টটা এক বছর অন্তর অন্তর একটা সিস্টেমের মাধ্যমে ওরা যার যত পয়েন্ট বেশি সেরকমভাবে কিছু গিফট দেয়। গত বছর ফেব্রুয়ারি থেকে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের যে পয়েন্ট জমা হয়েছে তার উপর হচ্ছে আমাদেরকে মেসেজ পাঠানো হয়েছে যে ওনাদের আজকের দিনের মধ্যে গিফটটা নিয়ে আসতে হবে। ওখান থেকে আমরা কিছু গিফট পেলাম আর কি, সেটা দেখাই। প্রথমেই ঢোকার পর হচ্ছে তারাই রজনীগন্ধা ফুল দিয়েছে আমাদেরকে দুইটা, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে কিছু খাবার দিয়েছে, আসার পথে পানিটা খেয়ে ফেলেছি। এটা হচ্ছে সানের ওয়াটার বোতল, আর হচ্ছে যে বুঝতে আছে Grand Prince Thai and Chinese restaurant, সেখান থেকে হচ্ছে এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, প্রিন্স বাজারের Grand Prince Thai and Chinese restaurant, এটা দিয়েছে। আর আমাদের হচ্ছে সাথে আরো ব্যাগ দিয়েছে, ব্যাগটা দেখাচ্ছি। ব্যাগটার সাথে হচ্ছে বড় আর একটা ব্যাগ দেওয়া হচ্ছে। তো আমরা একটা ভিতরে খুলে দেখেছি কি কি আছে, আপনাদেরও দেখাই। এখানে হচ্ছে যেই জিনিসটা পেয়ে আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে প্রিন্সের কমলা লেবুর জেলি। আমরা হচ্ছে জেলি অনেকদিনই খাই না, খাওয়া পড়ে না, কেনা হয় না। তো এই জিনিসটা পাওয়ার পর অনেক খুশি লেগেছে, যেটা হচ্ছে কমলা লেবুর টেস্ট।
এরপর ভিতরে আছে প্রসাধনী সামগ্রী, এটা ভ্যাসলিনের একটা ছোট ময়শ্চারাইজার, সুন্দর, ইজিলি ইউজ করা যাবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, হ্যাঁ সাইজ এটা। ওটার পরে আছে হচ্ছে প্রসাধনী সামগ্রীর মধ্যে আরও হেয়ার অয়েল। হেয়ার অয়েলটা হচ্ছে ন্যাচেরা পিওর নারিকেল তেল। এই জিনিসটা মজা লাগছে, কারণ এই জিনিসটা হচ্ছে অনেকগুলো দেওয়া হয়েছে, এখানে আসছে কিনা দেখি। 2, এটা হচ্ছে 2 নম্বর, আরেকটা ছিল সম্ভবত 3, মানে তারা একই জিনিস তিনবার দিয়েছে, যাতে হয়তো এটা প্রচারের জন্য দিয়েছে, অন্য কাউকে দিয়ে জিনিসটা কেমন ব্যবহার করার পর। খাবার, প্রসাধনী, তারপর আরও আছে, তারপর হচ্ছে ফ্রেশের টিস্যু, এটা হচ্ছে wallet tissue, perfumed fresh fresh কোম্পানির। তারপর হচ্ছে এটা অনেক পরিচিত, অনেকেই জানে, রকের liquid dishwash, lemon fresh dishwash. আরেকটা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে লায়ন জাপান মামা লেমন লিকুইড ডিশওয়াশ। এটা যদি আমরা আগে কখনো দেখিনি, এটা হয়তো প্রচারের জন্য দেওয়া হচ্ছে। ডিশওয়াশ ডিটা। তারপর হচ্ছে সেমাই দেওয়া হয়েছে অনেক বড় প্রিন্স সেমাই, এটা কমন, এটা সব চিনি। এটা হচ্ছে প্রিন্সের নিজেদেরও একটা পণ্য, একটা সেমাই সেম সেমাইগুলো কাজে লাগবে যেহেতু সামনে শবে বরাত, রমজান এসব আছে, এগুলোর জন্য জিনিসটা কাজে লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বড় এটা হচ্ছে প্রিন্সের প্রিমিয়াম লাচ্ছা সেমাই, 400 গ্রাম, ও হচ্ছে 200 গ্রাম 200 গ্রাম, তাহলে এখানে 800 গ্রাম সেমাই আছে। হ্যাঁ, কাজে লাগবে এগুলো, এই জিনিসটা অনেক বেশি কাজে লাগবে। চিনি গুঁড়ো সুগন্ধি চাল, এটা হচ্ছে এখানে কত ও, এটাও প্রিন্সের, এটা প্রিন্সের নিজেদের কোম্পানি। এটা সম্ভবত 1 কেজি, ইয়েস, এটা হচ্ছে 1 কেজির সুগন্ধি চাল।
প্রিন্সের আর একটা পণ্য মুড়ি, প্রিন্সের মুড়ি। যদি একটু চোখটা অবস্থা অনেক খারাপ। এটা পরিমাণ হচ্ছে 500 গ্রাম, হাফ কেজি মুড়ি। মুড়িটা এখানে রাখলাম। মুড়ির পরে আবার হচ্ছে এটা হচ্ছে ট্যাং টাইপসের একটা ফ্রুট ড্রিঙ্কসের কিছু ওয়ান ফ্রুটেক্স soft drinks powder mango flavour. এটা পানির মধ্যে গুলে ফেলে ট্যাঙের মতো আর কি, একটা জুস টাইপসের। আর এটা হচ্ছে, এটা সবাই চিনে, ম্যাগির যেরকম পাঁচ পিছনে মশলা পাওয়া যায়, স্বাদে ম্যাজিক, এরকম রাঁধুনির আছে স্বাদ মেশালি সিজনিং মিক্স, ওটা দুইটা। তো এই আর কি। একটা ছিল হচ্ছে খাবারের জিনিসপাতি ছিল, যেটা দেখালাম চিকেন বিরিয়ানি ছিল, ওটা একটা প্যাকেট ছিল। আর এখানে হচ্ছে মিক্সড জিনিসপাতি, খাবার, প্রসাধনী এবং বিভিন্ন ধরনের জিনিস আছে। এটা হচ্ছে আরেকটা ব্যাগ ছিল। আর সাথে হচ্ছে একটা গিফট ভাউচার ছিল, যে গিফট ভাউচারটা আমরা খরচ করে ফেলেছি, সেখানে হচ্ছে 1200 টাকা একটা গিফট ভাউচার ছিল। তো ওটা আমরা আমাদের নিজেদের প্রয়োজনে অন্যান্য জিনিস কিনেছি। তো এটাই। অনেকে হচ্ছে কার্ড ছাড়া এইসব শপিং মার্টে মানে সদাই করে, কার্ড সহ করলে ভালো, তাহলে একটা পয়েন্ট জমা হলে বছর অন্তর গিফট দেয়, গিফট পেতে কার না ভালো লাগে। আমরা হচ্ছে এই দ্বিতীয়বার গিফট পেয়েছি। এরকম এটার মধ্যে সেকশন আছে যাদের হচ্ছে যারা অনেক বেশি টাকা শপিং করে তাদের হচ্ছে এরকম ABCD ভাগ করা থাকে। আমরা সম্ভবত ডিতে ছিলাম, ডি সেকশানে। ডি সেকশানের গিফট হচ্ছে এগুলো। আর এবিসিতে গেলে আরও বেশি গিফট, বেশি গিফট ভাউচার এগুলো পাওয়া যায় আর কি। তো হ্যাঁ, পেয়েছি। এটাই সবচেয়ে কাজে দেবে, জেলি সকালে নাস্তায়।
Sumaiya's Mom's Blog. Kindly subscribe to the channel, please.